কাকা কিনে নিলেন নাকি?
হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা। তোর কাকা লাউয়ের তো একবার সবে সিজন শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা শুরু।
তো শাকের চেহারাটা তো ওই রকম সুন্দর দেখা যাইতেছে না, আরো পরে ভালো হবে নাকি?
না, পরে ভালো, শীত পরে যায়।
টক মিষ্টি ঝাল, মিষ্টির পরিমাণটা একটু হালকা বেশি। তুমি কি বেচতেছো ভাইয়া আজকে বাজারে? লাল শাক আনছো? এটা কি তোমাদের ক্ষেতেরই লাল শাক নাকি? ও দর্শক বন্ধুরা, ক্ষেতের লাল শাক নিয়ে এসছে ছোট ভাই। বাজারে কি মানুষজন আরো আসবো না? রাইত করে আসে মানুষ না? আজকে যাচ্ছি কৈচাপুর বাজারে। এটি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার ভেতর অবস্থিত একটি গ্রামীণ হাট। এই বাজারে আসার হালুয়াঘাট ও ধারাবাজার থেকে রয়েছে সহজ পথ, কিন্তু নালিতাবাড়ি থেকে অনেক ঘুরতে হয়, রাস্তাঘাটও খুবই খারাপ। তবে গ্রামীণ প্রকৃতির প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সেই দুর্গম পথকেই বেছে নিতে হবে। আমিও সেটাই করছি। সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার তিন নং কৈচাপুর ইউনিয়নের কৈচাপুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই বাজারেও কিন্তু দর্শক আলী ভাই নিয়ে এসেছে, কারণ আগের বাজারে আলী ভাই নিয়ে গেছে এবং সেই বাজারটা কিন্তু চমৎকার গ্রামীণ একটা বাজার ছিল। আর এই কৈচাপুর বাজারটাও কিন্তু দর্শক একেবারেই মানে আপনার গ্রামীণ এবং খুবই সুন্দর একটা বাজার। বাজারটা রাস্তার দুই পাশে। তো আজকে দর্শক আপনাদেরকে আমরা এই কৈচাপুর বাজার থেকে দেখাবো এই বাজারটা ঠিক কেমন এবং এখানে কি কি ধরনের পণ্য পাওয়া যাচ্ছে এবং তার বাজার দর কেমন। আরেকটা কথা দর্শক, এই কৈচাপুর বাজারে যে খাবার দাবারগুলো আছে, যেগুলো আর কি গ্রামের ঐতিহ্যবাহী খাবার, আমরা চেষ্টা করব সেই খাবারগুলো আপনাদের সামনে তুলে ধরার।
এই বাজারটা কিন্তু কবির ভাই কৈচাপুর ইউনিয়নের কৈচাপুর বাজার।
এবং
আবার এটাকে মানে স্থানীয় ভাষা, স্থানীয় লোকেরা কিন্তু বুট বুট বাজার বলে।
আচ্ছা আচ্ছা বোট বাজারও বলে।
বুট বাজার।
যাই হোক, তো দর্শক আর কথা নয়, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করি।
বর্তমানের কৈচাপুর ইউনিয়নটি একসময় কৈচাপুর পঞ্চায়েত ছিল। ব্রিটিশ পিরিয়ডের উনিশশো উনিশ সালে এটি ইউনিয়ন বোর্ড হিসেবে পরিচিতি পায়। পাকিস্তান আমলের উনিশশো উনষাট সালে এটি ইউনিয়ন কাউন্সিল হয় এবং স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে ইউনিয়ন পরিষদ নামকরণ করা হয়।
এই ইউনিয়নের কেন্দ্রবিন্দুতে রয়েছে ছোট্ট এই গ্রামীণ হাট, যার চারপাশে সবুজ ধানের ক্ষেত, মেঠো পথ, সব মিলিয়ে এখানকার গ্রামীণ জনজীবন অত্যন্ত মনোরম। এই বাজারে আসার পেছনের আজকে আমাদের যে মূল উদ্যোক্তা, সেই উদ্যোক্তা কিন্তু আমাদের এই ভাইয়া আলী ভাইয়ের ভাইরা ভাই কিন্তু। হ্যাঁ, তো ভাইরা ভাইয়ের হচ্ছে বাজারের ভেতরে দোকান। সে হচ্ছে আপনার এই দেখুন নানান রকমের হাঁড়ি পাতিল প্রভৃতি তার দোকানে কিন্তু সে বিক্রি করে এবং সে কিন্তু এটাকে ফেরি করে। হ্যাঁ,
একটা সংসার প্রথম জোড়ার যেই যাবতীয় পণ্যগুলো লাগে, হাঁড়ি পাতিল, সে কিন্তু প্রথম সংসার জোড়ার কারিগর, জোড়ার কাজ করে।
হাঁড়ি পাতিল থালা বাটি এইসব প্রভৃতি জোড়ার কাজ করে, তাই তো? যাক, এটা একটা খুব চমৎকার কাজ ভাই। এই যে এভাবে নিয়ে এসে গ্রাম অঞ্চলে, এটা যেহেতু প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা বাজার, তো সেখানে আশেপাশে আর বিকেলে এসে সে এর দোকানে থেকে বিক্রি বেচা কেনা করে।
সকালের দিকে ফেরি করে, বিকালে আইসা দোকানে।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আপনি এখানে আমাদেরকে ডেকেছেন, আমাদের খুব ভালো লাগছে আপনাদের বাজারটা। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু মাত্রাতিরিক্ত গরম বাজারে, এই কারণেই এখনো পর্যন্ত ওই অর্থে কিন্তু ক্রেতা বিক্রেতা উভয়ই কম এসছে। তো আমরা একটা জিনিস আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে নারকেল এবং এখানে কিন্তু বিক্রি হচ্ছে চালতা, তারপরে কচু, ওই যে বড় বড় নারকেল প্রভৃতি। তো এখানে যারা বিক্রেতা তাদের সাথে আমরা একটু কথা বলি। চালতা কি তুমি নিয়ে এসো নাকি ভাইয়া?
আমি কচুর।
তুমি কচুর লতা নিয়ে এসো? আচ্ছা আচ্ছা, কচুর লতা নিয়ে এসো। দর্শক বন্ধুরা, এই ভাই কৈচাপুর বাজারে সে বিক্রি করছে। এটারে বোট বাজারও বলে, তাই না ভাইয়া?
হ্যাঁ জি।
বোট বাজারও বলে, তাই না? তোমার এই কচুর লতাগুলো কত করে বিক্রি করতে পারতেছো?
মুডা পনেরো টিয়া।
মোটা পনেরো টাকা। আচ্ছা আচ্ছা, মোটা পনেরো টাকা দর্শক। আর এই কচু কি ওই ভাই নিয়ে এসে নাকি?
না না, হ্যাঁ।
তুমি নিয়ে এসো কচু? ও আচ্ছা, এই কচুগুলো কত করে বিক্রি করতেছো?
কচুর জোড়া বিশ।
জোড়া বিশ। আচ্ছা আচ্ছা, আর এই চালতার ই নাই, মালিক নাই নাকি অন্য দিয়ে গেছে? আচ্ছা দর্শক, আমরা পরে দেখব কত করে এই চালতার দাম তারা পায়। এই এক কাকা দেখুন আপনার মুহি এবং নিয়ে এসে আপনার চতুর্মুখী। মুহিটা আবার অনেকে ই বলে, কি যেন বলে এটা রে,
চতুর্মুখী বলে আমার ইয়ার
মুতা বলে নাকি গাঠি বলে?
মুতা মু এর মুই বলে এটা
মুহি, আমরা তো মুহি বলি, আবার অন্য জায়গায় অন্য নাম আছে।
চতুর্মুখী বলে।
আচ্ছা আচ্ছা, তো কাকা কিরকম মানে আপনার কেজিতে দাম?
কেজি চল্লিশ টাকা বেশি,
চল্লিশ টাকা। আর চতুর্মুখীটা এটা বিশ টাকা, এটা চল্লিশ টাকা কেজি বর্তমানে, তাই তো?
এটা বিশ টাকা বেশি।
কাকার মনে হয় ক্ষেতের মুহি না?
ক্ষেতের মুই জি ভালো।
ক্ষেতের মুহি আবাদ করছিলেন, ভালো হয়েছিল কাকা? এই বাজারেই নিয়ে আসলেন বিক্রি করার জন্য?
এই বাজারে বিক্রি সবসময়।
এখানেই কাছাকাছি বাসা না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, তুমি কি ব্যস্ত আছো ভাইয়া আজকে বাজারে? লাল শাক আনছো? এটা কি তোমাদের ক্ষেতেরই লাল শাক নাকি? ও দর্শক বন্ধুরা, ক্ষেতের লাল শাক নিয়ে এসছে ছোট ভাই। বাজারে কি মানুষজন আরো আসবো না?
রাইড করে আসে মানুষ না? তা মোটা কত করে বেচতেছো ভাইয়া? দশ টাকা। আচ্ছা আচ্ছা, এখানে বেচা কেনা ভালোই হয় তাই না? মানে অনেক মানুষ আসে, কিন্তু এই রোদের ভিতরে এখনো আইতে শুরু করছে না, পরে আর কি আসবে তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে দশ টাকা মোটা বেচতেছো। হ্যাঁ আচ্ছা, বেচো, ভালো থাকো। হ্যাঁ বন্ধুরা, দেখলাম কাকা এই যে এক গৃহস্থ কাকা লাউ নিয়ে এসে, লাউ নিয়ে আসার সাথে সাথেই কাকারে মানুষে ঘিরে ধরছে না কাকা?
প্রত্যেক দিন ইলিশ পাই ধরে।
লাউয়ের চাহিদাটা ভালো এখন না কাকা?
হ্যাঁ, ভালো চাহিদা।
কাকা কি লাউয়ের ক্ষেত করছিলেন নাকি?
অল্প টাকা লাগাইছিলাম, কাটা দুই কাটা জমিন।
দুই কাঠা হয়েছে না? আচ্ছা, একটু মোটামুটি অগ্রিমই পাইছেন না আগে? এই এটি কি কাকা এখন এই প্রথম চালান বেচতেছেন নাকি আর দুই কাঠা দিচ্ছেন?
আর না, আরো দুইটা কাটা দিছি।
তো আগে আরো দুই চার হাট আগে থেকে বেচছেন?
আর এই আজ চার পাঁচ দিন ঠিক আছে।
আর চার পাঁচ দিন ধরে তুলতেই আছেন না? আচ্ছা আচ্ছা। দর্শক, লাউ কিন্তু খুবই সুন্দর টাটকা, দেখুন মানে এত সুন্দর একদম ক্ষেত থেকে নিয়ে আসা লাউ, চমৎকার লাউ। কাকা পিস কত করে বেচতে পারতেছেন?
পঞ্চাশ চল্লিশ ছুটি চল্লিশ।
এইটা হলো আপনার চল্লিশ আর ওইটা হচ্ছে আপনার পঞ্চাশ। ও, তা মানে হয়েছে তো মোটামুটি ভালো, দেখে বোঝা যাচ্ছে লাউয়ের চেহারাও সুন্দর। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, লাউয়ের সাথে সাথে লাউ শাকটাও কিন্তু খুবই পছন্দের একটা খাবার বাঙালিদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা কিনে নিলেন নাকি?
হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা। তো কাকা লাউয়ের তো একবার সবে সিজন শুরু হয়েছে না, তো শাকের চেহারাটা তো ওই রকম সুন্দর দেখা যাইতেছে না, আরো পরে ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটো না, পরে ভালো শীত পড়ে যায় রে।
শীত পর্যায়ে গেলে আর কি এই শাকটা আরো সুন্দর হবো, তখন খাইতেও স্বাদ হবো, শুটকি টুটকি দিয়ে না কাকা?
সাথে হুম হুম
আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক কিনে নিয়ে যাচ্ছে। আর এই যে ভাইয়া বিক্রি করতেছে, ভাইয়ার মনে হয় ক্ষেতের লাউ শাক। ভাই লাউ ক্ষেত আছে নাকি ভাই? মানে আপনি আবাদ করছিলেন লাউয়ের?
আবাদ করছি
ও, তাই লাউ শাক মানে লাউ উঠছে ভাইয়া?
না, এটা শাকের লেগেই করছি, শাকের শাকের জন্য।
এইটা শুধু শাকের জন্য? এই শাকের জন্য যেটা করেন ভাইয়া, এটা কি আপনার লাউ হয় না?
লাউ ও কম হয় আছে,
হয় কম হয় তো, মানে লাউ করলে বেশি লাভ হয় নাকি আপনার শাক করলে লাভ বেশি হয়? কোনটাতে লাভ বেশি হয়?
লাভ তো লাউ ওই বেশি।
লাউই বেশি, শাক করলে অতটা হয় না, না? আচ্ছা আচ্ছা। এই যে দর্শক, এটা কিন্তু ভাই লাউ মানে আপনার শাকের জন্যই করছিল, বিশ টাকা করে আর এই মানে মোটা বেচতে পারতাছে। তো লাউ শাকও কিন্তু ভালোই মোটামুটি হয়, এবং এটা চাহিদাটা লাউয়ের চাইতেও বেশি থাকে, শাকটা লাউয়ের চাইতেও বেশি চাহিদা থাকে না? তো ঠিক আছে কাকা, ভালো হয়ে গেল। হ্যাঁ ভাই, দুধের দাম আছে কেমন যাচ্ছে বাজারে?
ভাই দামটা তো দাম তো হইলো কম বেশি তো পঞ্চাশ ষাট।
বসেন, সমস্যা নাই, বসেন। দাম কম। আজকে কিরকম পাচ্ছেন?
হ্যাঁ
আজকে কত করে পাইতেছেন?
বুঝিনি, আজকে পঞ্চাশ ষাট,
মানে আজকে দাম কত করে পাইতেছেন? পঞ্চাশ ষাট। আচ্ছা, এটা কি ভাই পঞ্চাশও বেচেন, ষাটও, মানে এটা হলো আপনার আমদানির উপরে নির্ভর করে, তাই না?
পঞ্চাশও বিক্রি ষাট বিক্রি। জি জি, না নেওয়ার, হ্যাঁ
বেশি যদি দুধ আসে তাহলে দামটা একটু কমে, আর কম দুধ আসলে পরে চাহিদা বেশি থাকে, তখন একটু বেশি দাম বিক্রি হয় না? আজকে মোটামুটি ষাট পঞ্চাশের মধ্যে রয়েছে।
হয়, এটার মাধ্যমে।
ভাই কি দেশি দুধ আনছিলেন গরুর নাকি দেশি গরু?
হ্যাঁ, দেশি মানে কতটি আছে দুমিশলা গরু।
মানে আপনার ক্রস জাতের আর কি।
জি, আবার এক ক্যারেট রসটা না।
আচ্ছা আচ্ছা। ও মানে দাম তো ক্রস হলেও যা থাকে দেশি হলেও একই থাকে, তাই না?
আবার হয় একই তাহে।
একই থাকে না?
আবার দেশি গরুটা যেমন, দেশি গরুটা যেমন দুধটা একটু চাহিদা তাহে নেবার জন্য কিসে হ্যাঁ।
হ্যাঁ ভাই বলেন। চাহিদা থাকে না? আচ্ছা আচ্ছা, কৃষকের কাছে চাহিদা থাকে দুধের গরুটা। আর এই চারা কি আপনি আনছিলেন নাকি ভাই? নারকেল চারা? এই সুপারির চারা?
সুপারি নিবান?
ও দর্শক, সুপারির চারাও কিন্তু ভাই নিয়ে এসেছে। ভাই কি নার্সারি আছে নাকি, নাকি এমনি করছিলেন কিছু?
নার্সারি, নার্সারি না, আমাদেরই।
এমনি কিছু চারা তুলছিলেন। এগুলো ভাই কিরকম দামে বিক্রি হয় চারাগুলো? পনেরো টাকা করে পিস না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আর এক ভাই কচু, কচুর,
আচ্ছা, ওকে।
কচু থয়ে থয়ে গেছে গা, কচুগুলা গেছে, কচু বাড়িতে গেছে গা মাছ লিয়া।
ও কচুওয়ালা নাই, মানে বিক্রি করতে রেখে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি বেচতেছেন মুহি।
মুই
আচ্ছা ভাই কিন্তু দর্শক মুহি বেচতেছে। আর এই যে শাক, ভাইয়ের শাকও কি আপনারই নাকি?
শাকে।
ও ওই ভাইয়ের শাক। আচ্ছা, এখানে তিন চারজন আছে আর কি, কিন্তু বসে আছে দুই ভাই আর কি।
হ্যাঁ, পেঁয়াজ কিন্তু কম
বেচে কিনা কম, বাজার মানুষ পরে আসবে।
কম আর হালকা পাতলা, ডেলি তো বাজার হালকা পাতলা।
হাল ডেলি বাজার বসে একই রকম ভাবে না?
হ্যাঁ, ডেলি হালকা পাতলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মুহি কিরকম দাম ভাই?
মুহি তো কষ্ট বেশি, এটা মাটির তলেতে সাফ করিয়া তুললে এই কষ্ট অনুসারে তো মূল্য পাওয়া যায় না।
দাম পাওয়া যাইতেছে না
কষ্ট অনুসারে নিচে পঞ্চাশ টাকা বেতন লাগে, এখন তিরিশ চল্লিশ টাকা করে বেচতেছে।
আজকে? কত? তিরিশ চল্লিশ টাকা করে বেচতেছেন না? আচ্ছা আচ্ছা। আর ভাইয়ের নাইলা শাক ভাই কেমন দাম ভাই?
দশ টাকা
দশ টাকা করে মোটা। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই তিতা শাকটা নাকি
হালকা ই
হালকা তিতা থাকে? মানে যেটা হালকা তিতা থাকে ওইটাই তো খাইতে বেশি ভালো, খাইতে ভালো দেশিটা, এটাই মানুষ আর কি বেশি খায়, তাই না?
হ্যাঁ, খাইতে ভালো, দেশি দেশি। হ্যাঁ,
আর ভাই কমলি শাক কত করে বেচেন? পাঁচ টাকা মোটা না? মানে চারটা বিশ টাকা। এটি তো ভাই আপনার নিজের ক্ষেতেরই নাকি? নিজের চাষ করা। দর্শক এখানে কিন্তু মানে যারা তাদের এই যে দেখতে পাচ্ছেন বিক্রি করছে বিভিন্ন রকম ফসল, প্রায় সবগুলোই গৃহস্থদের, কৃষকদের নিজেরা উৎপাদন করে নিয়ে এসে বাজারে। এই ভাই কি এই কচু নিয়ে এসেছেন নাকি? আচ্ছা, আমি কচুর দামই জানতে চাইতেছিলাম। এই যে ভাই এই কচু কিন্তু নিয়ে এসে, ভাইয়ের কি ক্ষেতের কচু ভাই? আচ্ছা আচ্ছা, তো এইগুলো ভাই তো এখন মোটামুটি সিজন শেষের দিকে গেছে গা না? এখন কি কচুর চাহিদা আছে বাজারে?
আছে,
অল্প স্বল্প আছে, দামটা মোটা অনেক কমে গেছে,
দাম কমে গেছে, মানে আগে বেশি ছিল, অনেক একটু কমে গেছে, মানে সিজন।
সিজন শেষের দিকে গেছে, মানে বেচা কেনাটাও কমছে, দামটাও আর কি কমে গেছে, তাই না? আচ্ছা আচ্ছা, তো ভাই কেমন পাইতেছেন এটির দাম?
মানে তিরিশ টাকা চল্লিশ টাকা হালি, তা তো অনেক সস্তা। হ্যাঁ,
কমে গেছে যন্ত্র।
কমে গেছে না? তো এমনি হয়েছিল ভালো ভাইয়ের ক্ষেত হয়েছিল ভালো না? আচ্ছা আচ্ছা। প্রচুর দর্শক, এই যে চাষটা, এই চাষটা মোটামুটি কৃষকদের জন্য লাভজনক, মানে ভালোই হয় আর কি, তাই না? কিন্তু খাটনিটা একটু বেশি হয়, খাটনি বেশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কৈচাপুরে এক ভাই দেশীয় মুরগি নিয়ে এসছে। ভাই, দেশি মুরগির দামাদামি হচ্ছে?
হ্যাঁ, দাম দেবে এটা তিনশো টাকা।
এইটা তিনশো টাকা হইলো?
হ্যাঁ, তিনশো টাকা। আর এটি এটি দাম চাইছে চারশো টাকা করে, দুটা আটশো টাকা।
আচ্ছা, চারশো টাকা করে না? এইটা আর এইটা, এদিকে ভাই এক এক কেজি করে হবে? কেজি খানেক ওজন,
না, গ্রামের মুরগি না, এটি কে মাপ পেয়ে বেশি না তো আমরা পিস হিসাবে।
মানে পিস হিসেবে ধরে বেচেন। আমি বললাম যে আনুমানিক কেজি খানেক হয় কি না, এক কেজি খানেক হবে না?
না, কেজি এনে
না মানে চারশো টাকা করে বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ,
এই বাজারে কি ভাই আরো ওঠে নাকি মুরগি, নাকি অল্প স্বল্প হঠাৎ করে দুই একজনে পাইলে টাইলে লই আহে?
হঠাৎ হঠাৎ লয়ে আয়, হঠাৎ হঠাৎ
আর এটা তিনশো টাকা হইলো দাম না?
তিনটা মিলাই এগারোশো টাকা।
তিনটা মিলে এগারোশো টাকা। পরে দিলেন না এখনো?
না, কিছু কম হলে বেচ চালবাম, কিছু কম হলে বেচ চালবাম।
আচ্ছা আচ্ছা, মানে মিলায় জুলায় আর কি বেচন লাগবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এখানে মুরগি কম আসে, এই যে টুকিটাকি আসে যেটা ভাইরা বিক্রি করে। তুমি কলা বিক্রি করতেছো? এই কলা, এটা কি কলা ভাইয়া? চম্পা কলা। মানে চম্পা কি এটারে ওই যে গেরা সুন্দরী কলা বলে এটা, সেটা চম্পা কলা নাকি আলাদা?
না, চাম্পা কলা নামে চাম্পা কলা হয়
এটার নামই চম্পা কলা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটি কত করে হালি বেচতেছো ভাইয়া?
পনেরো টাকা করে।
পনেরো টাকা হালি। ও তো দাম তো মোটামুটি ভালোই পাইতেছে। হ্যাঁ, দামটা ভালোই আছে।
দাম মোটামুটি গ্রামের মধ্যে দাম ভালো হয়ে।
চম্পা কলাটা দর্শক পনেরো টাকা হালি বেচতেছে, কলাটাও ভালো আছে। তবে সবগুলো মনে হয় পনেরো টাকা হালি বেচতে পারবো না, এদিকে একটু ছোট আছে।
না না, এটি দশ টাকা বেতন লাগবো, দশ টাকা বেতন লাগবো।
হ্যাঁ তো ঠিক আছে ভাইয়া, বেচো। হ্যাঁ ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভালো।
ভালো আছেন না ভাইয়া? লোকজন কি এরকমই থাকে নাকি কইছে, মানে এই আসে যায় কিনতে থাকে গ্রামের মধ্যে, তাই না?
এরকমই থাকে। হ্যাঁ, গ্রামীণ বাজার তো।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আজকে কি কি আইটেম বেচতেছেন? পেঁয়াজ, রসুন। আপনি তো
পেঁয়াজ, রসুন, আলু, কাঁচামরিচ।
আপনি তো সব দামি জিনিস বেচতেছেন।
হ্যাঁ, দামি।
হ্যাঁ তো এই ভাই হল্যান্ড আলুটা মোটামুটি কিরকম দামে দিতে পারতেছেন আজকে?
পঞ্চাশ টাকা বেচতেছে।
পঞ্চাশ টাকা হল্যান্ডটা না?
হ্যাঁ,
বন্ধুরা হল্যান্ড এখানে ভাইয়া পঞ্চাশ টাকা বেচছে এই যে। আর রসুন মনে হয় দুইশো দুশো চল্লিশ।
চল্লিশ টাকা,
রসুনের দামটা একটু বাড়তি বাড়তি।
বাড়তি।
পেঁয়াজের দাম কি একই আছে নাকি ভাই? আর একশো টাকা?
একশো টাকা দাদা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে পেঁয়াজের ওই পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন চলে, আপ ডাউন চলে, একটু কমে একটু বাড়ে।
আপ ডাউন চলছে, কমে একটু বাড়ে।
আর কাঁচামরিচের দামটা কি ভাই কমছে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা গেছে, মানে কাঁচামরিচটাও একটু মানে নামছে, নিয়ন্ত্রণে আইতাছে আর কি ধীরে ধীরে, মানে নতুন মরিচটা আইলেই দামটা কমে যাবে, কমে যাবে।
নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু আর একটু কমে যাবে, কমে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, গ্রামের বাজারে এই যে আমরা দেখতে পাচ্ছেন গাছ আছে, গাছ থেকে ভাইয়েরা নিয়ে আসে, নিয়ে এসে এই যে দেখুন প্যাকেটের ভেতরে মাপ দিছে কেজি পরিমাণ, এক কেজি, এক কেজি তিরিশ টাকা। এইটা কি ভাই আপনার দেশি আমরা না দেশি আমরা না? দেশি আমরা। এই এই আমরা আগে মানে আপনার অনেক পাওয়া যেত, এখন অনেক কম পাওয়া যায় নাকি ভাই?
কম কম কম
আমরা ময়মনসিংহ গেলে দেখছি যে মানুষ মানে এই সিজনে প্রচুর পরিমাণে আমরা বিক্রি করে, এখন কম পাওয়া যায় না।
কম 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 পাওয়া
এখান থেকে সামনে কিন্তু কৈচাপুরের আপনার হচ্ছে গিয়ে মাছের বাজার। মাছের বাজার আরো অনেক আগে থেকে শুরু হয়েছে। আর এই বাজারে যেটা ঘটে সেটা হলো মানুষ আসে, কিনে নিয়ে যায়। আর আজকে প্রচুর পরিমাণে গরমের কারণে মানুষ কিন্তু তুলনামূলকভাবে ফাঁকা ফাঁকা হয়ে এসে এবং কিনে নিয়ে চলে গেছে। এই যে ভাই দেখলাম পুরো শেষ করে ফেলছে মাছ, মানে সে কেটে কেটে এই পাঙাশ মাছ বিক্রি করে ফেলছে। আর নাই মনে হয় নাকি ভাই, নাকি পানির ভিতরে রাখা আছে?
পানির ভিতরে ডামে
পানির ভিতরে এই যে ড্রামের ভেতরে কিন্তু সে রেখে বের করছে, একটা একটা করে বিক্রি করতেছে। ভাই কৈচাপুরে কেজি কত পাইতেছেন ভাই?
ভাই বেশি একশো ষাট দেড়শো, আর বড্ডা একশো সত্তর টাকা।
একশো ষাট দেড়শো মোটামুটি, বড়টা সত্তর।
বড্ডা একটু দামে কিনা লাগে তো, বড্ডা একটু বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ষাট সত্তর পঞ্চাশের মধ্যেই আছে। এটা হলো বাগে বাগে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, পাঙাশ মাছের পাশাপাশি বন্ধুরা এখানে আমরা দেখলাম যে আরো কয়েকটা মাছের দোকান এখানে বসেছে। তো যারা মাছ নিয়ে এসেছিল, মাছ কিন্তু বেচা কেনা প্রায় শেষ হয়ে গেছে। পাঙাশ তো শেষই হয়ে গেছে ভাই, পাঙাশ শেষ কইরা ফেলাইছে দিচ্ছে নাকি ভাই? হ্যাঁ আছে আরো।
শেষ করছি না, আছে আর
ও পাঙাশ তো পানির ভিতরে রাখা আছে, তাই তো? পানির ভিতরে রাখা আছে। আর এই কাকা যে মাছ নিয়ে আইছিল, কাকার খালি এখন কটা সিলভার কাপই রয়ে গেছে, আর সবই মোটামুটি বেচে আসছে। হ্যাঁ, মাছ আজকে কাকাই বেচলো বেশি দেখলাম। কাকার মাছ তাজা ছিল, টাটকা ছিল, তাড়াতাড়ি মানুষ নিয়ে গেছে। তো কাকা এটি আপনার কিরকম কেজিতে পাইলেন আজকে?
একশো চল্লিশ টাকা কেজি বেচছি।
আজকে আনছিলেন তো দেখছিলাম আরো নানান জাতের কার্পু টার্পু, ওডি দুশো ষাট দুইশো ষাট টাকা আড়াইশো টাকা কেজিতে বেচছেন না?
আমি বডি বেচছি দুশো ষাট টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি আছে, ভালোই ভালোই না? আচ্ছা আচ্ছা। আর ওই কাকে কি মাছ ধইরা নিয়ে আইলেন নাকি কাকা? বিলের মাছ এটা বাইর দিয়ে ধরছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাইর দিয়ে ধরছেন। কাকাদের এখানে তো মাছের অভাব নাই, বন্দে তো মাছ দেখা যায় প্রচুর, চেষ্টা করলেই ধরা যায় না?
হ্যাঁ, মাছ আছে।
তো এডি কাকা কত করে কেজি বেচতেছেন? পুঁটি তো এই এইডি পঞ্চাশ টাকা।
কেজি না বাগা দিছি পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, আরো আরো পাইছিলেন নাকি?
হ্যাঁ,
বেচে আসছেন তো ভালাই তো।
ডেলি তো পাই না, হঠাৎ।
মাঝে মাঝে পাওয়া যায়, হঠাৎ মঠাৎ পাওয়া যায় না? আচ্ছা কাকা ভালো থাকেন। হ্যাঁ তো বন্ধুরা আমরা কিন্তু বাজারের তুলনামূলকভাবে যে সমস্ত পণ্য আছে তার বাজার দর দেখলাম।
আলহামদুলিল্লাহ।
এখন যেহেতু এটা আলী ভাইয়ের ভাইরা ভাইয়ের বাজার, তো তার ভাইরা ভাইকে নিয়ে আমরা সামনে একটা দোকান আছে এখানে, হ্যাঁ ওই আপনার পুরি সিঙ্গারা, মানে চা ছাড়া এখানে ওই একটাই দোকান দেখলাম পুরি সিঙ্গারা।
বাংলার ঐতিহ্য যে খাবারগুলো আছে সেগুলোই কিন্তু আজকে খাবো। একটা দোকান
এর বাইরে আর আলাদা করে তেমন কোনো খাবার এখনো পাওয়া যাচ্ছে না। তো আমরা যাব দর্শক দোকানে এবং খেয়ে দেখাবো যে এখানকার পুরি সিঙ্গারা কেমন এবং তার স্বাদ কেমন প্রভৃতি, নাকি আলী ভাই? হ্যাঁ,
এখানে কিন্তু চাটা খাইছি, চাটা কিন্তু মোটামুটি চমৎকার হয়েছে।
চা দুধ চাটা সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা, পুরি আর হচ্ছে বুনবুনি, আর সাথে আছে চা।
সিঙ্গারা আর পুরি আর ওই যে বুনবুনি, বুনবুনি, হ্যাঁ চা, ডাল আছে না?
মানে তাহলে ভালোই জমবে নাকি?
ডাল পুরির সাথে কিন্তু ডাল
ডাইল আছে তাই তো? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এই যে দর্শক আপনার পুরি সিঙ্গারা আর সাথে মরিচ। এই যে দেখুন বেশ, এই যে শুকনো মরিচ। আলী ভাই, শুকনো মরিচটা কি আপনার খুব পছন্দের?
একদম।
পছন্দের না? এটা টক, এটা কিসের টক ভাইয়া?
তেঁতুল টক, তেঁতুল টক।
তেঁতুলের চুক্কা না? এটা তেঁতুলের দর্শক চুক্কা, এটা দিয়ে আর কি এখন খাবো।
এই প্রথম, এই প্রথম এই টাইপের আইটেম, বিশেষ করে পুরি সিঙ্গারা, তার সাথে টক ডাল দিয়ে আমরা খাইছি সব সময়, কিন্তু
হুম, এই প্রথম এই টাইপের আইটেম। আচ্ছা আচ্ছা, শোনেন একটা কথা আমি আপনার বলি, টক সামনে রেখে আপনি একবার কই আলাইছেন না, বুঝেনি তো, মুখের ভিতরে কিন্তু পানি সবার আইসা পড়ছে।
জল আসে পড়ছে।
এখন তাড়াতাড়ি খান, খাইয়া আমাদের দর্শকদেরকে জানান।
টক সামনে হলে তো পানি আইব।
পানি আইব।
ওইটাই
হুম,
কি চুক্কা দিয়ে খাইতে,
টক আছে ভাই, টক মিষ্টি জাল,
টক মিষ্টি ঝাল,
তা তো টক তো এরমই, টক মিষ্টি ঝালই।
টক মানে তিনটাই আছে মিশ্রণ, মানে টক মিষ্টি ঝাল।
তিনটার ফ্লেভার আছে।
আপনার খাইতে কেমন লাগতেছে? ভালো
নতুন নতুন খাবার, নতুন ফিলিংস, স্বাদটা ভালো আছে।
স্বাদ? আচ্ছা আচ্ছা। আর আমাদের এই যে ভাইয়া কিন্তু খাচ্ছে, ভাইয়া আপনার কেমন লাগলো?
না, ভালো স্বাদ লাগে।
স্বাদ ভালো না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, খেলাম কিন্তু আমরা পুরি এবং সিঙ্গারা। খাওয়াটা কিন্তু খুবই ইন্টারেস্টিং খাবার ছিল।
হুম।
পরে চাও খেয়েছি, চাটা আর নতুন করে আপনাদের দেখাইলাম না। তো দর্শক আজকের আপনার পর্বটা মোটামুটি এটুকুই। প্রত্যাশা করি আপনাদের এই নতুন বাজারটা ভালো লাগবে দেখতে। তো যদি ভালো লাগে দর্শক একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি অবশ্যই কমেন্টস করে মতামত দিবেন অ্যাকচুয়াল আপনাদের কেমন লাগলো। আর একটা কথা দর্শক, আপনারা যারা গ্রামীণ বাজারঘাট দেখতে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন গ্রামের পরিবেশ, গ্রামের মানুষ, তাদের কাছে আমাদের দর্শক অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।